আজব গুম চুরি করতে এসে খুম্ব নিদ্রায় চুর পুস্তকে লিপিবদ্ধ আজব গুম নামের গল্পটি বাস্তবে ঘটে গেল কোন সিনেমার কাহিনী নয় এক চুরের অস্বাভাবিক কাণ্ড চুরি করতে এসে মালিকের শৌচাগারে খুম্ব নিদ্রায় ভেবুর এক চুর চুরের আজব কাণ্ড চুরি করতে এসে চুরি করা আর হলো না কি ভাগ্য সেই বাড়ি মালিকের চুরের গুম বাঙ্গাতে পুলিশ তাকে টেনে হেঁচড়ে বাহির করে এক বালতি জল ডাললে অনেকক্ষণ পর গুম বাংলো চুরের ত্রিপুরার এই খবরে দেশ জুড়ে চাঞ্চল্য চুরের আজব গুম ঘটনার বিবরণ মতে জানা গিয়েছে ত্রিপুরার ধর্মনগরের সৎসঙ্গ লেনে এক বাড়াটি বাড়িতে রাতের অন্ধকারে এক চুর ঢুকে পড়ে তারপর সে সেই বাড়াতি ঘরের শৌচাগারে বিশ্রাম নেয় এবং সেখানেই ঘুমিয়ে পড়ে রাত শেষ ঘুরে সেই বাড়াটি ঘরের মহিলা শৌচাগারে যেতেই চক্ষু চড়ক গাছ এক অপরিচিত ব্যক্তি মেঝে ঘুমিয়ে রয়েছে ওই মহিলা এক অপরিচিত ব্যক্তি মেজে ঘুমিয়ে রয়েছে দেখে চিৎকার চেঁচামেচি করলে পরিবারের বাকি সদস্য সহ পাড়া প্রতিবেশীরা ছুটে গিয়ে দেখেন এই ব্যক্তিকে পরীক্ষা করেন জীবিত নামৃত মৃত না সে তো নিদ্রায় বিপদ অনেক ডাকাটাকি টানা টানি করলেও কোনো সাড়া মেলে মেলেনি তার ধারণা করা হয় সেই অপরিচিত ব্যক্তি চুরির উদ্দেশ্যে সেই ঘুমিয়ে পড়ে খবর দেওয়া হয় ধর্মনগর থানায় ধর্মনগর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং গুম বাঙানোর অনেক চেষ্টা করেও গুম বাঙালি চোরের অবশেষে তাকে টেনে বাহিরে নিয়ে যাওয়া হয় তারপর বালতি ভর্তি জল সজুরে ডাললে অনেক সময় পর তার গুম বাঙে তার গুম বাঙানো সবার কাছে অনেক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল চোরের গুম বাংলো আর অবশেষে নিস্তার পেলেন স্থানীয় সহ পুলিশরা এ ঘটনার ভিডিও চাউর হতে সামাজিক যোগাযোগ মাধ্যমে চোর চর্চা শুরু হয়েছে আসুন দেখে নিন সেই চোরের কি মন্তব্য

कितने, कि, कितने दिन से आया था इधर कितने दिन से आया तीन चार दिन हो गया तीन चार दिन हो गया पर कितना और कितना तो बड़े में घुसा है ऐसा किसका कर लोसा इधर तीन चार दिन किसका घर में नोट जान पहचान नहीं उसका घर में क्यों गुस्सा तुम रात को कहा रहना चाहिए तुमको होटल में रहना चाहिए क्या तुम्हारा घर में रहना चाहिए दूसरा का घर में क्या कर रहे थे बताओ है और कौन कौन है तुम्हारे साथ और कौन कौन आया तुम्हारे साथ बताओ ना और कौन कौन है तुम्हारे साथ